Good morning friend, welcome back to my channel.
Welcome back to my channel.
অনেক বাধা বিপত্তির পর মেয়েকে নিয়ে যেতে পারছি যে এটাই অনেক বেরিয়েছি, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। তোমাদের যেতে যেতে দেখাই কোথায় যাব।
আর আমার মিনি ব্লগটা দেখবে কিন্তু।
ও আমার সঙ্গে ম্যাচিং করে মনে হয় প্রথম পড়লো কালো আর ব্ল্যাক, আজকে ম্যাচিং হয়ে গেছে। আজকে চলো কোথায় যাই তোমাদেরকে দেখাই। দেখো কি রোদ উঠেছে, যে আজকে শরীরটা যে ওষুধ খেয়ে কালকে যে ভালো আছি যেতে পারছি। চলো গিয়ে দেখাই কোথায় যাচ্ছি আমরা। গাড়িতে উঠে পড়ি, ঠিক আছে?
বলো অলরেডি গেছে।
আমাকেই তো ক্যামেরা করতে হবে, স্যার তো আমার সঙ্গে পিছনে বসবে না, সামনে বসবে। চলো গাড়িতে উঠে পড়েছি।
এখন চকলেট খাওয়া শুরু করে দিয়েছি।
এই যে উঠেই চকলেট খাওয়া শুরু। কুড়ি সালের লকডাউন থেকেই বাজে সময়টা এসেছে। হঠাৎ ভুল করে বাড়িটাও করে ফেললাম, কিন্তু বাড়ি করতে করতে প্রচুর আনন্দ করেছিলাম। কিন্তু একুশ সালে শাশুড়ি মরে যাওয়ার পর মারা যাওয়ার পর আমাদের খুবই খারাপ সময় এসেছে। মায়েরও বড় অসুখ, সবাই তো জানো। অ্যাপোলোতে ভর্তির পর তারপরে ভাইয়ের রেজিস্ট্রিটা খুবই ছোট করে করা হয়েছে, ঘরোয়া টাইপের অনুষ্ঠান। এই দেখো আমরা শাড়ি কিনতে এসেছি। এই এই কালারগুলো দেখছি, তোমাদেরকে দেখাই। এগুলো কালার দেখেছি, রানি কালার। এই যে এই কাতান একদম এসে খুব তাড়াতাড়ির মধ্যে কেনা হয়নি গিফট। এই দেখো কোনটা নেবো ঠিক করতে পারছি না, আমি এইটাই নিচ্ছি। তোমরা দেখেছো যে আমার শ্বশুরকে নিয়ে কি অবস্থা গেছে, তাই কোনো ভিডিওই এডিট করতে পারিনি। আমাদের কেনাকাটা হয়ে গেল, কেনাকাটা নয় গিফট, গিফট কেনা হয়ে গেল। চলো এরপর আমরা বেরিয়ে যাই। এই তো স্কুল, এই এই দেখ এই স্কুল এইদিকে আর এইদিকে। এই আমি কেন একটা ভাঙা স্কুলে পড়তাম ছোটবেলায়। এই একটা এই একটা দুদিকে। এই দেখ আমাদের টু এর ক্লাস এইটা ছিল কি। এই দেখো,
ওখানেই দাঁড়িয়ে যাও।
এই দেখো কেমন আছো? এই দেখো সবাই রেডি একদম, আমরা সবাই লাস্টে। এই দেখো আমাদের সব বিশিপুরের সবাই এসে আছে এখানে, দেখে নি। আমাদের বাড়িতেই তো। তুই তো সামনে বিয়ে করেছিস, দুবেলা আসবি। দিদিটা দূরে চলে গেছে।
অমিত, এইগুলো তুমি নিয়ে নাও, এটা তোমার তো, দেখে নাও।
এই দেখো
হ্যাঁ হয়েছে। তোমার বাবার নাম,
তোমরা দেখো যে তেইশ সালের January থেকে আমি কি কি পরিস্থিতির মধ্যে পড়েছি আর কিভাবে বছরটা কেটেছে। এতদিন তোমাদেরকে এইসব ভিডিও দিতে পারিনি, তার জন্য খুবই খারাপ লাগছে। চলো দেখো এবার।
তোমার ডেট অফ বার্থ।
যা কাকে দিয়েছে বাবু, তুই চলে যা।
এই অমিত মুখ, অমিত মুখ, মুখটা দিকে। হ্যাঁ।
ফুলে তোর একটা ফুলে তোর একটা ওকে দাও, অমিতকে দাও। ও এই দেখো সবাই চলে যাচ্ছে, এই যে কাকারা সবাই চলে যাচ্ছে। এই দেখো, হ্যাঁ ছবিগুলো ভালো উঠছে। আমি বললাম, আমি বলছি যে থাক বিয়ে হবে যখন, বিয়ের পর চারিদিকে যাবে। দোকানে আরো ভালো লাগছিল কালারটা, এখানে লাইটে খোলো। এই দেখো, এই দেখো, ওইটা কুচি না, হ্যাঁ এইটা কুচি আছে, কুচি আছে, এটা কুচি না। এই যে এই দেখো মা, এই যে এইটা কুচি, ভালো লাগছে। এই দেখো চলে যাচ্ছি আমরা। এই দেখো আমরা চলে যাচ্ছি। তুই আমার জুতোয় পা দিলি তো আমি এক্ষুনি। এই যে প্রিয়াঙ্কাকে নিয়ে চলে যাচ্ছে আমাদের বউকে, দেখো বিয়ে করে নিয়ে চলে যাচ্ছে। এই যে সবাই মিলে গাড়ি করে নিয়ে চলে যাচ্ছি। কালীবাড়িতে ঘুরবি না? এই দেখো আমরা কালীবাড়িতে এসে গেছি। এই দেখো যাচ্ছি, এখানেও ঘোরা হয়ে যাচ্ছে। এটা আমাদের এখানে রাস হয়, আর এখানে কালীবাড়ি। এই দেখো এখানেও পুলিশদের থিম, মিলিটারি সবাই। এই যে কালীবাড়ির সামনে, বাবা দেখো এখনো এখানে সরস্বতী ঠাকুর আছে, আমাদের জন্যই হয়তো রেখেছিল। বড় বড় উলুবেড়িয়া গঙ্গায় আসাই হয় না, কোনো একটা কাজের সূত্রে বলেই আসতে পারলাম, না হলে তো এই উলুবেড়িয়ার দিকে আসাই হয় না, ডাইরেক্ট বাড়ি থেকে হলদিয়া চলে যাওয়া হয়। যেহেতু বাবা থাকতো সেই জন্য কোথাও যেতে পারতাম না।
এই দেখো সোহানি কেমন নেমে যাচ্ছে দেখো।
এত অপূর্ব দেখতে লাগে এই নদীতে, দেখো নৌকা যাচ্ছে, কি সুন্দর দৃশ্য। ছোটোবেলা যেরকম আমরা ছবিতে আঁকতাম, এখন সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছে। কোথা থেকে এতগুলো বছর কেটে গেল, সেই ছোটোবেলা পিসির বাড়িতে এসে উলুবেড়িয়া নদীতে জাহাজ দেখতাম, সেই দিনগুলোর কথা মনে পড়ছে। ওদেরকে সবাই নিয়ে একটু কালীবাড়ি এলাম, ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের দিদিরা সবাই আছে, ওদেরকে নিয়ে এখানে একটু ঘুরতে এলাম। আমাদের তো আসা হয় না, এই যে ওদের জন্যই এখানে আসা হলো। এত বছর বাদে আবার আমরা ঘুরছি এখানে সবাই মিলে।
মোবাইলটা।
চুরি হয়ে যাওয়ার পর ভাবলাম কোনো ভিডিওই আমার কাছে রাখবো না, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর জাহাজটা সামনে থেকে দেখতে কি না ভালো লাগছে দেখো। তোমরা অনেকেই জানো যে আমাদের ডিস্ট্রিক্টে ঘটি ভাজা খুবই বিখ্যাত, হাওড়ায়, কলকাতায় এখানে খুবই ঘটি ভাজা পাওয়া যায় গরম, খুবই ভালো লাগে খেতে। তো এইগুলো পেয়ে খুবই মজা পায়। সেদিন সরস্বতী ঠাকুরের বিসর্জনের পালা আর আমাদের বাড়ি যাওয়ার পালা। চলো ব্লগটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।